আসসালামু আলাইকুম। অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে চিতই পিঠা তৈরির রেসিপি যে কেউ বানাতে পারবে। প্রথম যারা চিতই পিঠা তৈরি করবেন তারাও এরকম পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে পারবেন। এরকম অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করতে চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না। চিতই পিঠা তৈরি করার কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ আছে, সেই ধাপগুলো যদি আপনারা একটু অনুসরণ করতে পারেন তাহলে চিতই পিঠা তৈরি করতে আর কোনো দিন ভুল হবে না। Welcome to my channel and three I cook. And three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে 3 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী যতটা প্রয়োজন ঠিক ততটাই চালের গুঁড়া নিতে পারবেন। আমি এইখানে ফ্রিজে থাকা চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা তৈরি করব। এর জন্য ফ্রিজ থেকে চালের গুঁড়া বের করে 7 থেকে 8 মিনিটের মতো লো হিটে ভেজে নিয়েছি। যদি চালের গুঁড়াটা ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 7 থেকে 8 মিনিটের মতো লো হিটে খুব ভালো করে ভেজে নেবেন। এতে করে প্রত্যেকটা চিতই পিঠা একদম অসংখ্য ছিদ্রযুক্ত হবে। এরপর 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এরপর 1/4 কাপ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি। আমি চিতই পিঠা তৈরি করার সময় এইভাবে তেল ব্যবহার করি, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর একটি হুইস্কের সাহায্যে চালের গুঁড়ার সাথে তেল ও লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটা হুইস্ক না থাকে তাহলে হাতের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি নিয়ে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিয়ে বেটারটা তৈরি করতে হবে, একবারে পানিটা দেওয়া যাবে না, এতে করে বেটারটা একদমই ভালো হবে না। আপনারা যদি ফ্রিজে থাকা চালের গুঁড়াটা ভেজে নেন তাহলে অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করবেন। আর যদি চালের গুঁড়াটা ভেজে না নেন তাহলে অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। আর পানিটা একবারে দেওয়ার চেষ্টা করবেন না, এতে করে বেটারের কনসিস্টেন্টটা আপনারা বুঝতে পারবেন না। তাই অল্প অল্প করে দিয়ে এইভাবে বেটারটা তৈরি করে নিতে হবে। চিতই পিঠা তৈরি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো বেটারটা খুব ভালোভাবে তৈরি করা। এর জন্য এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে তৈরি করতে হবে আর খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে বেটারটা তৈরি করছি। চিতই পিঠার বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি বেটারের কনসিস্টেন্টটা ঠিক কেমন। একদম ঘনও হবে না বা একদমও পাতলা হবে না। আপনাদেরকে আর একটু ভালোভাবে বোঝানোর জন্য একটি আঙুল আমি এইভাবে বেটারে ডুবিয়ে নিচ্ছি, এরপর একটু দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে বুঝতে পারছেন বেটারটা কিন্তু আঙুলের মধ্যে একদমই থাকছে না। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন বেটারের ঘনত্বটা ঠিক কেমন। চিতই পিঠা তৈরি করার আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ হলো যে পাত্রটিতে আপনারা চিতই পিঠা তৈরি করবেন সেই পাত্রটিকে খুব ভালোভাবে রেডি করা। চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে লোহার কড়াই ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো মাটির পাত্র ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো কড়াই ব্যবহার করতে পারবেন, তবে আমার এই পদ্ধতিগুলো অনুসরণ করতে হবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন এই লবণটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত লবণটা একদম ভাজা হয়ে যায়। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে।
লবণটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর একটি পরিষ্কার কাপড়ের টুকরোর সাহায্যে এভাবে করে পরিষ্কার করে নেব। অবশ্যই কাপড়ের টুকরোটাকে খুব ভালো করে ভিজিয়ে এরপর পানিটা নিংড়িয়ে নিতে হবে। লবণটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এভাবে করে লবণ ভেজে নেওয়ার কারণ হচ্ছে এতে করে একটি চিতই পিঠাও কিন্তু নিচে লেগে যাবে না, খুব সহজে উঠে আসবে। এরপর পরিমাণ মতো বেটার দিয়ে দিচ্ছি। বেটারটা পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, এতে করে চিতই পিঠাটা কিন্তু একদম মোটা হয়ে যাবে, তাই পরিমাণ মতো দিতে হবে। অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, একদমই কিন্তু চুলার আঁচটা কমানো যাবে না। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 20 থেকে 30 সেকেন্ডের মতো রেখে দেব। 20 থেকে 30 সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, চিতই পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, অনেক ছিদ্রযুক্ত হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি চিতই পিঠা তৈরি করে দেখাচ্ছি। এর জন্য কড়াইতে এভাবে করে বেটারটা দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন চিতই পিঠাটা কিন্তু অনেক ছিদ্র কাটছে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। 10 থেকে 15 সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে চিতই পিঠাটা মাশাআল্লাহ একদম পারফেক্ট হয়েছে। ঠিক এইভাবে করে সবগুলো চিতই পিঠা তৈরি করে নিতে হবে। সবগুলো চিতই পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চিতই পিঠাটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। দেখেই বুঝতে পারছেন অসংখ্য ছিদ্রযুক্ত এই চিতই পিঠাটা। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি চিতই পিঠা তৈরি করতে আর কোনোদিন ভুল হবে না, এরকম পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে পারবেন। আর হ্যাঁ, যদি আমার এই চিতই পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।